পঞ্চানন বর্মার ১৬০তম জন্মদিবস পালিত হল বালুরঘাটে। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে মহাসমারহে রায় সাহেব পঞ্চানন বর্মার ১৬০তম জন্মদিবস পালিত হল। বালুরঘাট থানা মোড় পঞ্চানন বর্মার প্রতিকৃতিতে মাল্যদানের মধ্যে দিয়ে এই দিনের অনুষ্ঠান পালিত হয়। মাল্যদান করেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান সহ পৌরসভার অন্যান্য কাউন্সিলর ও এমসিআইসিরা।
রাজবংশী সমাজের প্রাণপুরুষ তথা আমাদের গর্ব রায় সাহেব পঞ্চানন বর্মার জন্মদিবস। আজকের এই দিনটিকে স্মরণ করার জন্য এবং উনাকে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে পুষ্পার্ঘ্য নিবেদন এবং মাল্যদানের মাধ্যমে তার মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আজকে এই দিনটিকে আমরা পালন করছি। সেখানে বালুরঘাট পৌরসভার সকল এমসিআইসিগণ, কাউন্সিলরগণ এবং পৌরসভার সমস্ত আধিকারিকগণকে নিয়ে এবং কর্মী আমাদের যারা পৌরসভার স্টাফ রয়েছে এবং সুধী নাগরিক যারা রয়েছে, এলাকাবাসী যারা রয়েছে, সকলের উপস্থিতির মধ্য দিয়ে রায় সাহেব পঞ্চানন বর্মার যে জন্মদিন, সেই দিনটিকে আমরা মহাসমারোহে উদযাপন করছি।